কিরে, এই স্কুলে বলে নতুন মাস্টার আছে?
হ।
তারপর মাস্টার নাম কি?
স্টুডেন্ট হিসেবে মাস্টারের নাম জানা তাহলে স্যারের নাম হইলো বুলেট AI.
এই কে রে আমার নাম ধরে ডাকলি? এই কার এত বড় সাহস? হ্যাঁ, কার এত বড় সাহস আমার নাম ধরে ডাকোস তোরা?
अबे साले।
এই এই তুই দাঁড়া, কে আমার নাম ধরে ডাকলো? দাঁড়া।
স্যার, আমি এই জগতে মেলা কন্টেন্ট বানাইছি, এখন একটা ভাইরাল করা হয় নাই।
এই তুই কি এখানে কন্টেন্ট বানাইতে আসছিস না লেখাপড়া করতে আসছিস বল?
স্যার, পড়ালেখা যেমন তেমন, আমার কন্টেন্ট বানান লাগবো, কিভাবে করে ভাইরাল হমু একটু পরামর্শ দেন।
এই তুই কি টিকটকার?
না স্যার।
এই তুই কি সাপরি? হ্যাঁ
না।
এই তুই কি শাহবাগি?
না স্যার।
তুই কি দেউলিয়া? হ্যাঁ আগাও।
আরে না না স্যার।
শোন, তুই কি ভাইরাল হতে চাস? হ্যাঁ, ভাইরাল হতে হলে তোকে এক নম্বরে টিকটকার হতে হবে, সাপরি হতে হবে, শাহবাগি হতে হবে, দেউলিয়া হতে হবে। শোন, ওগুলো কথা বাদ দে, আমার কাছে একটা বিশেষ রকমের কোর্স আছে, তুই পারলে কোর্সটাতে ভর্তি হয়ে যা। সেই আমার বিশেষ কোর্সটা হলো দিনের জন্য 500, রাতের জন্য 1000, আর সন্ধ্যাবেলা যদি তুই সবদুলের বাড়ির কাঞ্চার পিছনে দেখা করিস তাহলে তোর জন্য 250।
अबे साले।
স্যার, তাইলে আমার 250 টাকার কোর্সটাই লাগবো।
স্যার, আমাদের জন্য।
ঠিক আছে, তোরা যদি কোর্সটা নিতে চাস তাহলে সন্ধ্যাবেলা তোরা আমার সাথে সবদুলের বাড়ির কাঞ্চাতে দেখা করবি।
अबे साले।